আরে কিসের মত কুটুম পক্ষে না লুই কিচ্ছু কিসের মতো কুটুম পাখি আরে না মা রাগ করেছে তাই এরকম লাগছে দাদা আমারটা হাই বললাম শোনো না বাগানে খেলার সময় তোমাকে একটু কথা বলেছিলাম মনে আছে আহ যাও না মাকে গিয়ে বলো আমি যেতে পারবো না আমি এখানে দাঁড়াচ্ছি তুমি যাও কি যে দাঁড়াচ্ছি যা মাও আই কি হয়েছে লাম ছাগলের মতম মে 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 করিস কেন মা পলবিতে কি হয়েছে আরে মরে নেই বাগানে যে বললাম এবার বলবে না তো যাও মা একটা কোটা কি কথা ইকো মোহনে আরে তুই কথা খেয়ে নিচ্ছো কি কুমু দাদা তোমার মনে নেই তুমি এমন কেন শুধু কথা ভুলে যাও আরে বাগানে যে বললাম ও

ওইখানে গিয়ে দাঁড়াও আমার নিজের কথা নিজেই গিয়ে বলছি মা আমি আপনাকে কি কথা বলতে চাই কিন্তু বলতে না ভয় হচ্ছে বলবো তাই বুঝি হুম তাহলে মাকে ভয় দরাসটা ইনাঙ্গ বাবা না বেক্যাঙ্গ চাচা চুপ বলবো মা ঠিক আছে তুমি ভয়ে বলো তুই না কইলে আমি কই

তুমি জানো না বাপ লক্ষাই তোমার যে আরো ছয়টি ভাই ছিল ওই সর্বনাশা নদীতে তারা হারিয়ে গেছে মানি তাই তুমি আমার একমাত্র নয়নের মনি তোমাকে হারিয়ে আমি যে আর বাঁচতে পারি এই দাদা তুমি কাছ কেন আমার ঘরে ছয়টা পাইয়া চাল ছিলই তো

আমি গিয়ে ডাকবো আমার সাথে সাথে তুমিও ডাকবে ঠিক আছে না আচ্ছা মা হাই এটা ডাক হলো আমার মতো ডাকো মা সাদা গরের মা আই কি বললি দাদা এটা কি বলে তুমি কে কিসের সাদা গরের মা বাবা মনলে তুই সাদা গরে বিনা আমি তো হেডি করছি সাদা গরের মা আমবার কইছি আঙ্গ বাবার মা আই দাদা ও আমি বলতে শুনো